আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি শেখ হাসিনা দেশে ফিরে আসবে এটা আমি আপনাদেরকে আর বলবো না, আপনারা নিজেরাই বুঝে নেন যে শেখ হাসিনা কি আসলেই খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে কিনা। আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনাদের সকল কিছু উত্তর পেয়ে যাবেন। এই এক সপ্তাহে যা কিছু ঘটে গিয়েছে বাংলাদেশের মধ্যে, সেগুলো যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তখনই বুঝতে পারবেন শেখ হাসিনা কি সত্যি শীঘ্রই দেশে ফিরছে। খালেদ মহিউদ্দিন তিনি শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। তিনি কিছুদিন আগে এই জামাত শিবিরের কর্মীদের ভয়ে, বিএনপি কর্মীদের ভয়ে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ইন্টারভিউ নেয়নি, কিন্তু এখন তিনি শেখ হাসিনার ইন্টারভিউর জন্য মরিয়া হয়ে গিয়েছেন, বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এই সরকার এবং রাজাকারদের নাতিপুতিরা শেখ হাসিনা যে দেশে ফিরে আসবে সে ভয়ে এখন শেখ হাসিনা মারা গিয়েছে, শেখ হাসিনা খুবই অসুস্থ, শেখ হাসিনা মেডিকেলে আছে, এই ধরনের ছবি এবং বিভিন্ন এআই দ্বারা ভিডিও করে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে। কেন এগুলো ছড়াচ্ছে? মেইন রিজন হচ্ছে তারা আওয়ামী লীগের কর্মীদের মনোবল দুর্বল করার জন্য এবং শেখ হাসিনা দেশে ফিরবে না এগুলো ব্যাপারগুলো জনগণকে বোঝানোর জন্য। কারণ তিনি এমনিতেই মারা যাওয়ার অবস্থা, তিনি মারা গিয়েছেন, তিনি অসুস্থ, তিনি হাসপাতাল, তিনি কি করে দেশে ফিরতে পারেন? এই সকল বিষয় তাদের ভয়ের কারণ। কারণ কোনো মানুষ যদি কোনো কিছুতে বেশি ট্রমাতে থাকে, ভয়ে থাকে, তারা উল্টাপাল্টা কাজ করা শুরু করে দেয়, তারা তখন ওই ব্যাপারগুলোতে মনোযোগ বেশি দেয়। এখন দেখা যাচ্ছে শেখ হাসিনার বিষয়টাতে তারা খুবই মনোযোগ দিচ্ছে এবং শেখ হাসিনাকে কিভাবে কালার করা যায়, তিনি অসুস্থ, কিভাবে তিনি মারা গিয়েছেন, কিভাবে তিনি বিভিন্ন জায়গার মধ্যে অসুস্থ হয়ে পড়ে আছেন, বিভিন্ন ছবি দিয়ে সয়লাব করে ফেলেছে তারা প্রপাগান্ডা ছড়িয়ে। কেউ টকশো নিতে বিজি আছে। এইদিকে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ডক্টর ইউনূস ভালোভাবে নির্দেশ দিয়েছেন যাতে আওয়ামী লীগের কর্মীরা কোনোভাবে সংগঠিত হতে না পারে, আপনারা আরো গ্রেপ্তার বাড়িয়ে দেন। ছোটখাটো কর্মী হলো তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এগুলো হচ্ছে ভয়ের কারণ, কারণ তারা বুঝতে পেরেছে শেখ হাসিনা খুব শীঘ্রই হয়তো দেশে ফিরে আসবে। এখন যদি আওয়ামী লীগের কর্মীদেরকে দমন না করা যায়, আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করে জেলে ঢুকানো না যায়, ভয়ে রাখা না যায়, তাহলে শেখ হাসিনা যেদিন ডিগলার দিবে আমি দেশে ফিরে আসছি বা রাজপথে আমার ডিগলার দিবে, সেদিন কিন্তু আওয়ামী লীগ খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি রাজপথ দখল করে ফেলবে এবং শেখ হাসিনা খুব ইজিলি দেশে ফিরে আসতে পারবে। এগুলো কিন্তু বিএনপির মনও সে ভয়টা কাজ করে, জামাতের মনও কাজ করে এবং যত উপদেষ্টা মণ্ডলী আছে বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগের সেন্টিমেন্টের যত রাজনৈতিক দল আছে সকলের মনে এই ভয়টা কাজ করে, কিন্তু তারা প্রকাশ করতে চায় না। কারণ তারা যদি এগুলো প্রকাশ করে ফেলে তাহলে জনগণের কাছে তারা হাসির পাত্র হয়ে যাবে, জনগণও বুঝে যাবে এদেরকে তারা কিছুই হবে না। তারা এখনই ভয় পেয়ে গেছে শেখ হাসিনা ভারত থাকার পরেও। শেখ হাসিনা দেশে আসলে এরা তো নিজের কবর নিজে ঘুরে ঢুকে যাবে। এই কারণেই তারা বিভিন্ন সময় ভয়ে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে ফেলে, স্লিপ অফ টাং হয়ে যায়। গোলাম মাওলা রনিও এখন বলা শুরু করে দিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগের ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট ভোট আছে, ফেলে দিল আওয়ামী লীগের এখন ফর্টি পার্সেন্ট ভোট আছে। আর আওয়ামী লীগের জনপ্রিয়তা চোদ্দ মাসে আরো বেশি বেড়ে গিয়েছে। কিন্তু আমি গোলাম মাওলা রনির কথা গুরুত্ব দিতে চাই না। তিনি দশ দিন ধরে কোনো সময় শুধু ডক্টর ইউনূসের গুণগান গাইতে শুরু করে, আবার দশ দিন পর আবার আওয়ামী লীগের গুণগান গায়, আবার দশ দিন পর আবার জামাতের গুণগান গায়, আবার বদনামও করে। তার মানে দুদুল্যমান অবস্থা। সে হচ্ছে একটা সুযোগবাদী, জ্ঞান আছে কিন্তু সুযোগবাদী কথাবার্তা বলে, কিন্তু বাস্তবতা তাও বলে, সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট। বাংলাদেশে যে আওয়ামী লীগের এখন চল্লিশ পার্সেন্ট ভোট আছে একদম লিগেলি ভাবে, আরো পাঁচ থেকে দশ পার্সেন্ট বেড়ে গিয়েছে চোদ্দ মাস, এটা সত্য কথা। তাই এভাবে করে আসল সত্য সবাই বলা শুরু করে দিবে, প্রত্যেকটা সাংবাদিকে বলা শুরু করে দিবে। কথা বুঝেন নাই কেন? তারা ভালো করে জানে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরছে, আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এটা সম্ভব না। যদি সম্ভব হয়েও যায়, যে সরকার আসবে সে সরকার তিন থেকে ছয় মাসের বেশি দেশ চালাতে পারবে না। আর যদি দেশ চালাতেই হয়, তাদেরকে আওয়ামী লীগ থেকেও বড় রাঘব বোয়াল হতে হবে, স্টিমর চালাতে হবে, হিটলারের থেকেও বড় শাসক হতে হবে। আর সেটা করতে গিয়ে হয়তোবা দুই তিন বছর বা পাঁচ বছর তারা খেয়ে যাবে, এরপরে তো তাদের পতন হবে। আর ওই পতন হলে আওয়ামী লীগের থেকে দশ গুণ ভয়াবহভাবে পতন হবে। আর জীবন ওই রাজনৈতিক দলের কথা মানুষ মুখেও নিবে না, এটাই বাস্তবতা। তাই বিএনপি যারা শীর্ষস্থানীয় নেতা আছে, তারা এই জিনিসটা যদি না ভেবে আগামীতে পাতানো নির্বাচন অংশগ্রহণ করে ক্ষমতার লোভে, হয়তোবা তারা বুড়ো হয়ে গিয়েছে, তারা বেঁচে থাকবে যতদিন, হয়তোবা তারা ক্ষমতা উপভোগ করতে হবে, কিন্তু তারা মারা যাওয়ার পরে এরপরের প্রজন্ম যারা আসবে তারা বিএনপি রাজনীতি করতে পারবে না। ওইখানে বিএনপি রাজনীতি কবর হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ তো খুব তাড়াতাড়ি ফিরবে। শেখ হাসিনা দেশে ফিরলেই আওয়ামী লীগ চাঙ্গা হয়ে যাবে। অনেকে চিন্তা করতে পারেন শেখ হাসিনা দেশে ফিরলে হয়তো প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। আরে ভাই, প্রধানমন্ত্রীর চেয়ারে বসার থেকেও এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা দেশে ফেরা। শেখ হাসিনা দেশে ফিরায় মানে আমাদের প্রধানমন্ত্রিত্ব পেয়ে যাওয়া, আওয়ামী লীগ চাঙ্গা হওয়া মানে আমরা ক্ষমতায় চলে আসা। এটাই ইমেজিন করলে হয়ে যায়। কারণ আমরা এখন যে অবস্থায় আছে কর্মীরা, বা আমরা যে পরিস্থিতিতে আছি, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, সত্য কথা বলি, অন্তত মন খুলে কথা বলতে পারবো, মন খুলে চলাফেরা করতে পারবো। এখন চোরের মতো কথা বলতে হবে না। আর যারা আওয়ামী লীগের নিরীহ কর্মী আছে তারা চোরের মতো থাকতে হবে না, ঘর বাড়ি ছাড়া থাকতে হবে না, অন্তত ঘরে থাকতে পারবে। এর থেকেও বড় পাওনা কি আছে? অন্তত নিজের রাজনীতি তো করতে পারবেন, অন্তত আওয়ামী লীগের কথা বুক ফুলিয়ে বলতে পারবেন। এটাই হচ্ছে ক্ষমতা। একেবারে যে উনি প্রধানমন্ত্রী হতে হবে, আবার রাষ্ট্র ক্ষমতা আসতে হবে, সেটার থেকেও এই ক্ষমতা রাষ্ট্র ক্ষমতার থেকেও বেশি এখনের জন্য। যে চোদ্দ মাস ট্রমার মধ্যে ছিল আওয়ামী লীগের কর্মীরা, যে চোদ্দ মাস যে স্টিমুলাস সহ্য করেছে, যে চোদ্দ মাসে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে মেরেছে, অন্তত এগুলো তো স্টপ হবে। তো এর থেকে বড় পাওনা আর কিছু নেই। তাই শেখ হাসিনা দেশে ফেরা যে মোটামুটি চূড়ান্ত হয়ে গিয়েছে, এটা শিওর। কেন জানেন? কারণ এখন শেখ হাসিনা চিন্তা করে ফেলেছে এটা হয়তো এসপার না হয় ওসপার। কারণ এভাবে চুপচাপ বসে থাকলে কিছুই হবে না, আমার কর্মীরা মরবে, আমিও রাজনীতিতে আর অংশগ্রহণ করতে পারবো না, আমিও আর বাঁচবো কয়দিন।
যতদিন বাঁচবো অন্তত যুদ্ধ করে বাঁচবো, সেটাই চিন্তা করে উনি যা হবে হোক আমি দেশে আসবো, আমার আওয়ামী লীগের কর্মীদেরকে নিয়ে আমি রাজপথ দখল করব, দরকার হলে আমি নিজে রাজপথে থাকবো। ওনার অ্যাগ্রেসিভ মেন্টালিটি আমরা সকলে জানি উনি কি করতে পারে, উনি হয়তো সেটাই করবে, শেষ পর্যন্ত সেই রিস্কটা নিবে, ইন্ডিয়ার সহযোগিতা থাকুক বা না থাকুক উনি নিজের তত্ত্বাবধানে এটা নিবে, আর সেটারই প্ল্যান চূড়ান্ত হয়ে গিয়েছে। জাস্ট আর কিছু সময় বাকি আছে, সেই জন্য আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারাও কলকাতার মধ্যে দফায় দফায় বৈঠক করছে, আগারগাঁওয়ের মধ্যে দফা দফা দফায় দফায় বৈঠক করছে, কিভাবে করে শেখ হাসিনা দেশে আসবে, কিভাবে করে আওয়ামী লীগের কর্মীরা শেখ হাসিনাকে বরণ করে নেবে। এগুলো সকল তথ্য কিন্তু এই সরকারের কাছে চলে গিয়েছে, গোয়েন্দা তথ্য। সরকার সেই কারণে মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা এখন অ্যাক্টিভিটি বাড়িয়ে ফেলেছে। প্রশাসনকে বলে দেওয়া হয়েছে আওয়ামী লীগের সকল সাধারণ কর্মীদেরকে গ্রেপ্তার করুন, কোনোভাবে যাতে আওয়ামী লীগ অ্যাক্টিভিটি দেখাতে না পারে, এবং শেখ হাসিনা দেশে ফিরা ঠেকাতে হবে আমাদেরকে, আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে আমাদেরকে, যা যা করার সকল কিছুই আমরা করতে হবে। তারা সেই কারণেই বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে। সাংবাদিকরা অনেকেই শেখ হাসিনা ইন্টারভিউ নেওয়ার জন্য বসে আছে, যে যার যার মতো করে শেখ হাসিনা তেল মালিশ করার জন্য বসে আছে, কেউ ভয়ে আবার কেউ ভাইরাল হওয়ার জন্য। এটাই চলতেছে এখন বাংলাদেশে। তাই আওয়ামী লীগের কর্মীদের এই সকল বিষয়ে কান না দিয়ে আপনারা মেইন বিষয়ে ফোকাস দেন, কিভাবে শেখ হাসিনা দেশে ফিরে আসলে বরণ করে নেবেন এবং রাজপথে সংগঠিত হয়ে রাজপথে নেমে কিভাবে রাজপথ দখল করবেন এবং আগের মতো শক্তিশালী রূপে কিভাবে ফিরে আসবেন, এটাই এখন আওয়ামী লীগের সাধারণ কর্মীদের মেইন ফোকাস হওয়া প্রয়োজন। আর বাকি সকল চিন্তা বাদ দেন। অনেক প্রপাগান্ডা হবে, অনেক মিথ্যাচার হবে, অনেকে ভরসা দিবে, আবার হতাশাগ্রস্ত হবেন, সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগকে কিভাবে আপনারা উজ্জীবিত করবেন, আবার আওয়ামী লীগকে জনগণের দল হিসেবে ফিরিয়ে আনবেন, সেদিকে আপনাদের লক্ষ্য দিতে হবে। ওই লক্ষ্য যদি আপনাদের থাকে, সেই লক্ষ্য হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে এবং বিজয় নিয়ে আপনারা ঘরে ফিরে আসবেন এবং আপনাদের নেত্রী শেখ হাসিনা বাংলা।